হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব মজাদার আচারের রেসিপি। যেহেতু এখন জলপাইয়ের সময়, আজ তোমাদের সাথে শেয়ার করব তেল ছাড়া জলপাইয়ের গোলা আচার বা জলপাইয়ের মাসালা আচার। এখানে আমি এক কেজি জলপাই বোটা ছাড়িয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে সেদ্ধ করতে হবে। একটা কড়াই চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে একদম পর্যাপ্ত পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। ঢেকে পনেরো মিনিট সেদ্ধ করলে একদম জলপাইগুলো যখন ফেটে যাবে তখনই বুঝতে পারবে যে জলপাইটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। তো এই যে এখন আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখো আমি একদম হাত দিয়ে ভেঙে বিচি থেকে এটা কিন্তু আলাদা করে নিচ্ছি। তো এইভাবে সমস্ত জলপাইগুলোকেই কিন্তু ভালোভাবে বিচি থেকে আলাদা করে নিতে হবে। আর বিচিটাকে কিন্তু এক সাইডে আমি রেখে দিয়েছি, আমার পরবর্তীতে কাজে লাগবে। বন্ধুরা, তোমরা যারা এখন একটা লাইক দিওনি, ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। তো এখন জলপাইগুলোকে আমি একদম ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আর এই যে বিচিগুলোকে আমি সাইডে রেখে দিয়েছি। এখানে একটা মশলা তৈরি করব। এখানে দশ বারোটার মতো শুকনো মরিচ নিয়েছি, আর নিয়েছি পাঁচফোড়ন এক টেবিল চামচ, জিরা এক টেবিল চামচ, আর মৌরি এক চামচ, আর হচ্ছে ধনিয়া এক চামচ, আস্ত ধনিয়া, এগুলো কিন্তু সমস্ত আস্ত। আর প্রথমে আমি কিন্তু শুকনো মরিচটাকে বোটা সহ ভেজে নিচ্ছি, কারণ বোটা সহ ভেজে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি মুচমুচে হয়ে যাবে। তো যখনই একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন আমি বাকি মশলাগুলোকে এভাবে একটু ভেজে নিব। তবে খুব বেশি সময় কিন্তু ভাজতে হবে না, কারণ যদি বেশি সময় ভাজলে এটা কালার চেঞ্জ হয়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে না, তেতো তেতো মনে হবে, আর একটা কালারও নষ্ট হয়ে যাবে। তো দেখো এই যে মশলাগুলোকে একদম একদম লো হিটে কিন্তু এটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে বারবার নেড়ে দিচ্ছি যেন কোনো রকমের কালো যেন ভাব না আসে। চুলা কিন্তু আমার বন্ধ করা হয়ে গিয়েছে, যেন ফ্রাই প্যানটাও যেন বেশি গরম না থাকে সেভাবে কিন্তু আমি এটাকে ভেজে নিয়েছি। এটা এক সাইডে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর পেস্ট করা জলপাইগুলোকে আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি তেল ছাড়া এই আচারটা তৈরি করব, তো সেজন্য এখানে কোনো তেল দেওয়া লাগবে না। এই জলপাইয়ের মধ্যে যে পেস্ট করার সময় যে সামান্য পানি দিয়েছি, পানিটাকে খুব ভালো করে একদম দেখো এই যে এইভাবে নেড়ে চেড়ে পানিটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। এই জন্য নেড়ে চেড়ে দিচ্ছি, আর অনবরত কিন্তু নাড়তে হবে, তলায় যেন লেগে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর তলায় লেগে গেলে কিন্তু এটা খেতে কিন্তু তেতো তেতো মনে হবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি জলপাইয়ের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখবে কালারটা খুব সুন্দর আসে। আর ঝাল কিন্তু তোমরা যে যে ধরনের ঝাল পছন্দ করো তেমন কিন্তু ঝাল দিবে। আর এই আচারটা কিন্তু একদম তোমরা অন্তত দুই থেকে তিন মাস বাহিরেই কাচের বয়মে রেখে কিন্তু তোমরা খেতে পারবে তেল ছাড়া আচার। দিয়েছি এক চামচ লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এরপরে আমি এটা গুড় দিয়ে তৈরি করেছি। আমি এটা আখের গুড় দিয়ে তৈরি করেছি। এক বাটি পরিমাণ আখের গুড় নিয়েছি, প্রায় আড়াইশো গ্রাম আখের গুড় আমি এর মধ্যে দিয়েছি। তবে তোমরা এটা চিনি দিয়েও তৈরি করতে পারো। গুড়টা যখন গলে গিয়েছে দেখো জলপাইগুলো কিন্তু পাতলা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি বিট লবণ। অবশ্যই তোমরা বিট লবণ দিবে। দু চামচ পরিমাণ বিট লবণ দিয়েছি। এই বিট লবণটা কিন্তু এই আচারের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর এখন অনবরত কিন্তু নাড়তে হবে যেন এটা নিচে যেন লেগে না যায়, সেজন্য অনবরত নাড়তে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক আচারের রেসিপি আছে, আর জলপাইয়ের আচারেরও অনেক রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। এখন যে মশলাটা যে আমি গুঁড়ো করে নিয়েছিলাম ওটা কিন্তু সম্পূর্ণ মিহিন করে গুঁড়ো করব করে নিই, ওটা আধা ভাঙ্গা করে নিয়েছি, সেটাই আমি একে একবারে চার চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এই যে নেড়ে চেড়ে এখন কিন্তু একদম আচারটা কিন্তু হয়ে এসেছে, যে ফ্রাই প্যান থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। তো এরকম যখন ফ্রাই প্যান থেকে গা ছেড়ে আসবে তখনই বুঝতে পারবে যে আচারটা তৈরি করার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি আবার উপর থেকে সেই গুঁড়ো করা মশলাটাকে আবার দিয়ে দিলাম। এভাবে বারবার করে মশলাটাকে দিয়ে দিতে হবে, আর কিছু মশলা রেখে দিতে হবে, আমার পরে সেটা দরকার হবে। আর পুরনো বন্ধুরা, তোমরা তো অনেক সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, আমার সাথে এভাবে পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। একটা বাটিতে আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, আর এই যে গুঁড়ো মশলাগুলোকে চিনির সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি এই আচারের টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেওয়ার জন্য, অর্থাৎ দ্বিগুণ করার জন্য, টেস্টটা যেন দ্বিগুণ হয় সেভাবে করার জন্য আমি দুটাকে একসাথে মিশিয়ে নিয়েছি। হাতের মধ্যে আমি সরিষার তেল একটু মাখিয়ে নিয়েছি হাতের মধ্যে, যেহেতু গোলা আচার এটাকে গোল গোল করে তৈরি করতে হবে, তো সেভাবে আমি কিন্তু হাতের মধ্যে একটু মাখিয়ে নিয়ে এই যে দেখো এখন আমি গোল গোল করে মিষ্টির মতন করে আমি এটাকে তৈরি করব। আর এই যে এভাবে এভাবেও তোমরা তৈরি করতে পারো। আবার আমি এটাকে কি করবো, মাঝখানে একটু গর্তর মতন করে এখন এই যে বিচি রেখেছিলাম বিচিটাকে মাঝখানে দিয়ে তারপর এভাবে দুই সাইড থেকে মুখটা বন্ধ করে তারপরে গোল করব। তো ওটা খাওয়ার সময় মুখের মধ্যে বিচিটা পড়লে ভালো লাগে। তো সবগুলোর মধ্যে আমি বিচি দেইনি, কিছু বিচি দিয়েছি আবার কিছু বিচি ছাড়াও করেছি। এখন ওই যে মশলাটাকে চিনির সাথে মিশিয়েছিলাম সেটাকে আচারের মধ্যে এভাবে চেপে চেপে লাগিয়ে নিব। তো এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো আমি সমস্ত আচারগুলো কীভাবে তৈরি করেছি, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে অসাধারণ লাগে। আর এটা তোমরা কাচের বয়মের মধ্যে রেখে দিলে দুই তিন মাস এমনিতেই তোমরা কিন্তু খেতে পারবে। আর ফ্রিজে রাখলে তোমরা অন্তত ছয় মাস সংরক্ষণ করতে পারবে। তবে এটা এতই মজাদার হয় যে এটা কিন্তু দুই তিন মাস তো দূরের কথা, এক মাসও থাকবে না। দেখবে যে যেই আসবে সেই একটা করে তুলে নিয়ে খেয়ে ফেলবে। তো কেমন হলো বন্ধুরা আমার জলপাইয়ের গোলা আচার বা মশলা আচার, কমেন্টস করে জানাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। দেখো দেখি কিন্তু অনেক সুন্দর মনে হচ্ছে, খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম তেল ছাড়া একটা মজাদার আচার রেসিপি। এই যে আমি বয়মে ভরে নিয়েছি, এখন বয়মের বন্ধ করে টেবিলের উপর রেখে দিব, যার মন চাইবে সেই খাবে। তো তৈরি হয়ে গেল জলপাইয়ের আচার। আর নতুন বন্ধুরা, তোমাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে সব কিছু দিয়ে দিই, তোমরা ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেখে নিতে পারো যদি কোনো কিছু ভুলে যাও। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।